نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على سيدنا محمد وآله وأصحابه وسلم. صلى الله على سيدنا محمد وآله وأصحابه وسلم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. দূরের কাছের অগণিত শ্রোতা বন্ধুদের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি চ্যানেল কর্ণফুলীর নিয়মিত ইসলামিক অনুষ্ঠান জুমার খুতবা। আজকে জুমার খুতবা আলোচনার বিষয় হচ্ছে সুন্নতের তাবেদারি সম্পর্কে। আল্লাহ রাব্বুল আলামিন পাক কালাম মজিদে ঘোষণা করেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গাফুরুর রহিম। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি বলে দিন, যদি তোমরা আল্লাহকে মহব্বত করো তবে আমার অনুসরণ করো, আল্লাহ তোমাদিগকে মহব্বত করবেন এবং তোমাদের গুনাহসমূহ ক্ষমা করবেন এবং আল্লাহ ক্ষমাশীল দয়াবান। এরপর বিশ্বনবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইয বাআসা ফীকুম রাসূলাম মিন আনফুসিকুম বিল কিতাবি ওয়াস সুন্নাহ ওয়া শারাফাকুম বিআতাইল উসওয়াতিল হাসানাহ ওয়া হুয়া মুহাম্মদ ইবনে আব্দুল্লাহিল হাশিমি খায়রুল আনাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আজওয়াজিহি ওয়া সাল্লাম। ফাআহসিনু সুওয়ারাকুম ওয়া সিয়ারাকুম আখিযিনা বিসুন্নতিহি ওয়া ইয়াহু আতিউ লিকাউলিহি তাআলা মা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সেই সুন্দর আদর্শ মানবশ্রেষ্ঠ হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহার সুন্নাত অবলম্বন করে আপনাদের আকৃতি ও প্রকৃতিকে সুন্দর করুন এবং তাঁরই অনুগত হন। কেননা আল্লাহ তাআলা বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের নিকট যাহা আনয়ন করেন তাহা গ্রহণ করো, যাহা নিষেধ করেন তাহা হতে ফিরে থাকো। অর্থাৎ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা কিছু তোমাদের জন্য এনেছেন, তিনি দিয়েছেন, তোমরা তাই করো। যা কিছু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন তোমরা তা থেকে দূরে থাকো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেছেন, তোমাদের কেউই খাঁটি মুমিন হতে পারে না যতক্ষণ আমি তাহার নিকট তাহার পিতামাতা, সন্তান সন্ততি এবং সফল লোক হতে অধিক প্রিয় পাত্র না হই। ওয়াকাল নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। রাওয়াহু শাইখান। যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যতক্ষণ পর্যন্ত আমি তোমাদের কাছে তোমাদের সন্তান সন্ততি এবং তোমাদের অন্যান্য লোক দিক থেকে আমাকে অধিক ভালো না বাসবে ততক্ষণ পর্যন্ত তোমরা পূর্ণ মুমিন হতে পারবে না। অন্য হাদিস এসেছে, ওয়ান আলাইহি সালাতু ওয়াসসালাম কুল্লু উম্মতি ইয়াদখুলুল জান্নাতা ইল্লা মান আবা কিলা মান আবা ক্বালা মান আতাআনি দাখালাল জান্নাতা ওয়া মান আসানি ফাকাদ আবা। রাওয়াহুল বুখারী। অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা অগ্রাহ্য করলো তারা ছাড়া আমার সকল উম্মতি বেহেশতে প্রবেশ করবে। এই কথা শুনে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, কি অগ্রাহ্য করলো? উত্তর করলেন নবীজি বললেন যে আমার তাবেদারি করলো সে বেহেশতে প্রবেশ করলো, এবং যে আমার নাফরমানি করলো সে অগ্রাহ্য করলো। অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা কিছু দিয়েছেন, যা কিছু এনেছেন, যা কিছু করেছেন, সাহাবায়ে কেরাম যা কিছু করেছেন, আসলে তাই আমাদেরকে করতে হবে, এর বাইরে আমাদেরকে কিছু করা যাবে না। অন্য হাদিসে এসেছে, ওয়ানহু আলাইহিস সালাম মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ। রাওয়াহু তিরমিজি। এর অর্থ হচ্ছে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আমার সুন্নতকে মহব্বত করলো সে আমাকে মহব্বত করলো, আর যে আমাকে মহব্বত করলো সে আমার সঙ্গে বেহেশতি হলো। সুবহানাল্লাহ ওয়া বিহামদি সুবহানাল্লাহিল আযীম। প্রিয় দর্শক শ্রোতা, তাহলে আমরা কি জানতে পারলাম যে আসলে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা কিছু করেছেন, যা কিছু করতে বলেছেন, সাহাবায়ে কেরাম যে কাজগুলি করেছেন সেটা আমাদের করণীয়, সেটা আমরা করব। যা কিছু নবীজি করেন নাই, যা কিছু করতে নবীজি নিষেধ করেছেন, নবীজি বর্জন করেছেন, তা আমাদের জন্য আসলে বর্জনীয়। তাহলে আমরা হলাম নবীজির উম্মত, আমরা হলাম রাসূলের উম্মত। আল্লাহু আকবার। তাহলে আমরা উম্মত হয়ে আমাদের নবীজি যে সমস্ত কাজ করতে বলেছেন, যে আমল করতে বলেছেন, সেটা আমরা করব ইনশাআল্লাহ, এবং যেটা বর্জন করতে বলছেন সেটা আমরা বর্জন করব। আর যেহেতু নবীজি বলেছেন এখানে, যেহেতু আসলে যে সুন্নাত, অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সমস্ত কথা, কাজ, সেগুলো সব তো আসলে সুন্নাত। তো যে আমার সুন্নতকে মহব্বত করলো, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ, যে আমার সুন্নতকে মহব্বত করলো সে আমাকে মহব্বত করলো, আর যে আমার সুন্নতকে মহব্বত করলো সে আমার সঙ্গে বেহেশতি হলো। সুবহানাল্লাহ। আমরা চির সুখের জায়গা, চির শান্তির জায়গা আমরা বেহেশত চাই।
আল্লাহ পাক আমাদেরকে ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে সর্বক্ষেত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা, কাজগুলো, আল্লাহ পাকের কোরআনের কথা এবং নবীজি হাদিসের কথা মেনে চলার আমল আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। আগামী জুমার খুতবা দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। কোরআন ও সুন্নাহ মোতাবেক পরিচালিত আধুনিক ও দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান চট্টগ্রাম দারুস সুন্নাহ মাদ্রাসায় প্লে থেকে পঞ্চম শ্রেণী এবং নুরানি, নাজরা, হিফজ ও সোনানী বিভাগে আবাসিক, অনাবাসিক ডে কেয়ারে ভর্তি চলছে। সার্বক্ষণিক বিদ্যুৎ ব্যবস্থা এবং সিসি ক্যামেরার আওতাভুক্ত এই মাদ্রাসায় এতিম বাচ্চাদের পড়ালেখার সুব্যবস্থাও রয়েছে। মাদ্রাসার বিভাগসমূহ: স্ট্যান্ডার্ড প্লে নার্সারি থেকে ষষ্ঠ শ্রেণী পর্যন্ত, আন্তর্জাতিক নুরানি বিভাগ, নুরানি পদ্ধতিতে ভোরের মক্তব বিভাগ, স্ট্যান্ডার্ড নাজেরা বিভাগ, আন্তর্জাতিক হিফজ বিভাগ, আন্তর্জাতিক হিফজ রিভিশন সোনানী বিভাগ। মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান, হিফজ বিভাগের ছাত্রছাত্রীদের হিফজের পাশাপাশি সাধারণ বিভাগে পড়ার সুব্যবস্থা, নুরানি পদ্ধতিতে কোরআন শিক্ষার পাশাপাশি আরবি, বাংলা, ইংরেজি, গণিত, ড্রয়িং ও সাধারণ জ্ঞান, হামদ, নাত ও ইসলামী সঙ্গীত সহ অন্যান্য বিষয়ে পাঠদানের ব্যবস্থা, সরকারি ও বেসরকারি বৃত্তির ব্যবস্থা, বার্ষিক পরীক্ষায় নার্সারি থেকে ষষ্ঠ শ্রেণীর প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান মেধাস্থান অধিকারীকে পুরস্কার প্রদান, দুর্বল ও অনগ্রসর শিক্ষার্থীদের জন্য একাডেমিক ক্লাসের পর অতিরিক্ত রিফ্রেশমেন্ট ক্লাস, জাতীয় আন্তর্জাতিক কোরআন প্রতিযোগিতার ব্যবস্থা, গরিব ও মেধাবী ছাত্রছাত্রীদের জন্য বিশেষ সুযোগ সুবিধা, বোর্ড বইয়ের পাশাপাশি স্পোকেন ইংলিশ, এরাবিক ও অঙ্কের প্রশিক্ষণ, হাতের লেখা সুন্দর করার ব্যবস্থা, একই পরিবারে একের অধিক সন্তান ভর্তি হলে ভর্তি এবং বেতনে বিশেষ ছাড়ের ব্যবস্থা, ডাক্তারের মাধ্যমে মাসিক স্বাস্থ্য ও পরিচর্যার ব্যবস্থা, সার্বক্ষণিক গেট লক সিস্টেমের মাধ্যমে নিরাপত্তার ব্যবস্থা, বার্ষিক বনভোজন ও শিক্ষা সফরের ব্যবস্থা। আর দেরি না করে আপনার সন্তানের ভর্তির জন্য এখনই যোগাযোগ করুন। যোগাযোগের ঠিকানা: ডলি মঞ্জিল, সালেহ আহমদ চেয়ারম্যান লেইন, আজু শাহ মাজার গেট, বাদামতলী, আগ্রাবাদ, চট্টগ্রাম। মোবাইল 01811505024, 01622633355। কোরআন ও সুন্নাহ মোতাবেক পরিচালিত আধুনিক ও দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান চট্টগ্রাম দারুস সুন্নাহ মাদ্রাসা।